হ্যালো বন্ধুরা, অনেক দিন পরে তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। PRV Lifestyle চ্যানেলে আবার একটা নতুন ভিডিওর সাথে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি বাপের বাড়িতে। আমি ছেলে মেয়েকে নিয়ে যাচ্ছি। কেন যাচ্ছি, কী কারণে যাচ্ছি সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই ভোর 5টার সময় উঠে স্নান টান করেছে। এই ঠান্ডার মধ্যে ছেলে মেয়ে কিন্তু স্নান করে নিয়েছে। তো আমরা তিনজনা মিলে যাচ্ছি। তোমাদের দাদাভাই এই রাত্রিবেলা যাবে। তো দেখেছো কত কুয়াশা, তাও এখন কত ভোর ভোর বেরিয়েছি। আর আমরা ফাইনালি চলে এসেছি গোবরডাঙ্গা থেকে, গোবরডাঙ্গার দিকে চলে এসেছি। আর গোবরডাঙ্গা থেকে এখনও 4 কিলোমিটার যেতে হবে। প্রচুর প্রচুর ঠান্ডা লাগছে, যেহেতু সকালবেলা স্নান ফান করে চলে এসেছি। আর বন্ধুরা, এটা হচ্ছে গোবরডাঙ্গা স্টেশন, একদম স্টেশনের কাছাকাছি তোমাদের দেখাচ্ছি। এখানে একটু মানে টোটো দাঁড়াই। তো গোবরডাঙ্গা স্টেশন পার করে আমরা চলে এসেছি। বন্ধুরা, ফাইনালি অনেক রাত, ওই সরি, অনেক পথ অতিক্রম করে চলে এসেছি। তো আমি চেঞ্জ করে নিয়েছি। তো চলো আজকে আমাদের আমি কি কারণে এসেছি বাপের বাড়িতে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। তো আজকে বন্ধুরা আমার মায়ের বাড়িতে বাৎসরিক পূজা রয়েছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার তো আমাদের গরিবের মন্দির মার যেভাবে রেখে থাকতে চাই সেভাবে রাখা হয়েছে। কেননা আমার মায়ের সেভাবে সামর্থ্য নেই যে ইটের দেওয়াল মানে মন্দির করে মায়েদের রাখবে। মারা যেভাবে আমার মাকে রেখেছে সেভাবেই আমার মা আর এক মাকে রেখেছে। না, কারণ আমার বাবার শরীর খারাপ, সব কিছু মিলিয়ে মিশিয়ে মায়েরাও, আমার মায়েরাও খুব কষ্ট করে থাকে। এই একটা ঘর একটা বারান্দা, আর হচ্ছে কি এই মায়েরা থাকে হচ্ছে এই পেপারের চালের মধ্যে। কি করবে, আমার বাবার যেহেতু একটা কিডনি নেই, মানে খুব কষ্টের উপরে সংসারটা চলে। যাই হোক, এই মায়েরা 2 বছর ধরে আমাদের মায়ের কাছে রয়েছে। গেলবার পুজোয় পুজো করতে পারিনি, যেহেতু আমার জেঠিমা মারা গেছিলো। আর প্রতি বছর ঠাকুর পাল্টানো হয়, তো আমার মা তিনবেলা গালে তুলে তুলে খাওয়ায়, তো যার জন্যে মুখে জল টল লাগে, মুখের ফেসটা অন্যরকম হয়ে গেছিলো। তো ওই মায়েদের বাইরে বের করে আবার এখানে মায়েদের নিতে চলে এসেছে। আর এইবার মায়ের সব থেকে এইবার মায়েদের মুখগুলো খুব সুন্দর হয়েছে দেখতে, আর খুব মানে ভালো হয়েছে। আর মায়ের আমি যেতে পারিনি বন্ধুরা ঠাকুর আনতে, আমার মা সব পরিবারে সবাই মিলে, আমার ছেলে মেয়ে সবাই ঠাকুর আনতে গেছে। আর আমি এইখানে সকালে একটু রান্না করছি এসেই, কারণ কিছু লোকজন খাওয়া দাওয়া করবে, সবাই মিলে গেলে তো হবে না। মা দিদি সবাই কাজ করছে, আর আমি একটু সবার জন্য রান্না করছি, একটা তরকারি ভাত করছি। আর এইখানে হচ্ছে আমার মা মনসাতলার থেকে মাটি এনে মানে মন্দিরে যেখানে মায়েরা থাকবে সেখানে মাটি দেবে আর কি। আর ঘট পাতার জন্য মাটি আনতে হয় অন্য জায়গা থেকে, মানে এক মনসা মা রয়েছে, ওই মনসাতলা রয়েছে সেখান থেকে। সেখানকার ভিডিওটা তোমাদের সঙ্গে আমি ক্যাপচার করতে পারিনি। তো এই মাটি নিয়ে আসছে, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর কেমন লাগলো জানিও ভিডিওটা। ঘট পাতার জন্য মাটি তো নিয়ে আসলো, আবার গঙ্গা বরণ করতে যাবে, জল সইতে যাবে বন্ধুরা, সেটাই তোমরা দেখতে থাকো।
তুমি মাম্মা ধরবা? তুমি তো আনোনি। এখন আমার কাছে
পিছল কিন্তু মা, আস্তে আস্তে।
কি তোর না মামা আগে
ওই জন্যই তো বলছিলাম ওদের কিনতে যাবো।
গেলি ভালো হতো। আর জল কাটবা কি দেখান।
বন্ধুরা, এখানে রাত্রের জন্য খিচুড়ি হবে, সবাই সারা পাড়ার লোক খিচুড়ি খাবে, যার জন্য এখানে আমার জামাইবাবু, আমার একটা দাদা এখানে মানে সবজি সব কাটাকাটি করছে, যেহেতু সারা পাড়ার লোকের খাওয়া হবে খিচুড়ি। আর প্রতি বছর কিন্তু রাত্রিবেলা খিচুড়ি হয়। আমি জাস্ট দুপুরবেলা একটুখানি মানে রান্না করলাম, দুই একজন খাওয়ানো খাবে বলে, বাড়িতে বাচ্চারা রয়েছে, যেমন আমার ছেলে মেয়ে রয়েছে, আর দু একজন খাবে। ওইদিকে সবজি কাটছে, মনসা পুজো হয়ে গেলে তারপরেই হচ্ছে আর কি খিচুড়িটা বসাবে। যত সময় মনসা পুজো না হবে তত সময় খিচুড়িটা বসাতে পারবে না। আর আমার মা এখানে ডন্ডি খাটছে, সাত পাক ঘুরবে এখানে। প্রতি বছরই আমার মা ডন্ডি খাটে আর কি, এটাই নিয়ম। তো এটাই হচ্ছে ব্যাপার, সবাই মিলে কাজ করছে। আর মা সারাদিন তো নির্জলা উপবাস, যত সময় মানে দুই মায়ের পুজো না হবে তত সময় নির্জলা উপবাসে থাকবে। আমার দিদি আর মা উপোস মানে রয়েছে অটোমেটিক। দিদি আর মা মিলেই মন্দিরের কাজটা করছে, আমি যেতে পারছি না আর কি, যেহেতু এদিকে একটু রান্না বান্না হ্যান ত্যান এইগুলো, এদিকে বাইরের সব মানুষগুলো আছে এগুলোই আমি সামলাচ্ছিলাম আর কি টুকটাক।
নমো নমঃ।
আর এইখানে বন্ধুরা দুঃখের বিষয়, আজকে পুজোটার দিনে কারেন্টটা অফ করে রেখে দিয়েছে জানো তো। আর মায়েদের মুখটা একদমই দেখা যাচ্ছে না, অন্ধকার, খুব বাজে একটা অবস্থা।
এতটা খারাপ লাগছিলো, অন্ধকারের মধ্যে পূজা হচ্ছিলো মোমবাতি প্রদীপ জ্বালিয়ে। আর এইখানে 216টা প্রদীপ জ্বালানো হয়েছে, হচ্ছে, হয়নি সরি, চলছে আর কি প্রদীপ জ্বালানোটা, সবাই মিলে জ্বালাচ্ছে। যেহেতু দুটো মা 108টা করে, মানে 216টা প্রদীপ এখানে জ্বালানো হচ্ছে। হ্যাঁ, তো সবথেকে এই বছরের মায়েদের খুব ফেসটা খুব সুন্দর হয়েছে প্রতি বছরের থেকে। আমাদের মা আর কি, আমার এই মা আর কি, আমার মায়ের স্বপ্নে পাওয়া, আমার মা কিন্তু ইচ্ছাকৃত নিয়ে আসেনি, আমার মার স্বপ্নে পাওয়া আদেশে, ওই জন্য মায়েদের প্রতিষ্ঠা করে আজ থেকে 8, 10, 11 বছর আগে হচ্ছে মায়েদের প্রতিষ্ঠা করে আনা হয়েছিল। মা, আমার মাকে স্বপ্ন দিয়েছিল, এই যে এটা আমার মা প্রণাম করছে আর কি, সবাই দেখে নাও। তো সেই থেকে আমাদের বাড়িতে প্রতিটা বছরে জানুয়ারি মাসের 2 তারিখে পুজোটা হয়। এখানে এই যে ব্রাহ্মণটা দাদা বলে ডাকি আমরা, তো ওই দাদাটাই আমাদের বাড়িতে প্রতি বছর পুজো করে। খুব সুন্দর নিখুঁত খুব নিয়ম পালন করে পুজো করে, আর মাকে খুব ভক্তি করে পুজো করে। তো বন্ধু, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু জানিও। আর সবাই মায়ের কাছে আশীর্বাদ চেয়ে নিও, প্রার্থনা করো যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, এটাই চাওয়া মায়ের কাছে, আর তো কিছু চাওয়া নেই। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর কেমন লাগলো তোমাদের মতামতটা জানিও।